আর এই যে 5000 tainted group C, group D, 9, 10, 11, 12, আর আমরা বলেছি 10,750 টেন্টেড, সুপ্রিম কোর্টেও বলেছি, আজও আমি কিন্তু ফিগার থেকে নড়িনি।
হুম হুম হুম।
এইবার আসল টেন্টেডদের লিস্টটা বেরোবে, সেটা কিন্তু 10,750 ছাড়িয়ে যাবে। এই 26, আমি বলছি শুনুন না, আমি বলছি 10,750 group C, group D, 9, 10, 11, 12, কথার ভুল ইন্টারপ্রিটেশন যেন না হয় তাই জন্য আবার ক্ল্যারিফাই করে দিলাম।
2026-এর এই 26,000-এর মধ্যে থাকা। হুম
Group C, group D, 9, 10, 11, 12 মিলিয়ে আমাদের অভিযোগ ছিল 10,750।
হুম
Group C, group D, 9, 10, 11, 12 মিলিয়ে সেটা বেরিয়েছিল 5,000, 5,500।
হুম।
এবারে সেটা 10,750 যেটা আমরা বলেছিলাম, সেই সংখ্যাটা পেরিয়ে যাওয়ার যে সম্ভাবনাটা সেইটা এবার তৈরি হয়েছে। এটা যাদেরকে বললাম তারা এটা বুঝে গেল, যাদেরকে বললাম তাদেরকে এটা বুঝে গেল। কারণ শুনুন, আইনগতভাবে লড়াই করতে গেলে বা কীভাবে লড়াই করতে হবে, কেউ যদি এখন ওপর থেকে শিখিয়ে দেয়, বলে দিল মাথা মুড়িয়ে যে তোমার চাকরিটা হয়ে যাবে, তুমি চিন্তা করো না, তুমি আমাদের দিকে থাকো।
তাদের অনেক। হুম
তাই জন্য কিছু দালাল আর কিছু ওই ব্রেন ওয়াশ ক্যান্ডিডেটগুলো নেমেছিল দালালি করতে, এর নামে দোষ দিচ্ছে, তার নামে দোষ দিচ্ছে। আরে যে আপনি একটা কথা বলুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্যর বিরুদ্ধে যদি কেউ হাজারো কথা বলে বা আমাদের বিরুদ্ধে যদি হাজারো কথা বলে, তাই দিয়ে তো ওনার কোনো লাভ হবে না।
হুম
আমাকে লোকে মামলা দেবে তারই বা গ্যারেন্টি কী আছে? নাও দিতে পারে, অন্য আইনজীবীকেও দিতে পারে, তাতে লাভ কিছু হবে?
হুম
কোনো লাভ হবে না। যেটা আইনে আছে, যে আইনের রুলস অ্যান্ড প্রসিডিওরে লড়াই করতে হবে, সেই লড়াইটাই ওদের করতে হবে। যে দাবিটা ওদের তোলা উচিত ছিল সেটা কেউ তুলবে না। কেন ভাই তুমি জেনুইনদের লিস্টের দাবি তুলবে না?
হুম
সেই জায়গাতে পরামর্শ নাও আইনজীবীদের। তোমার বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে ইয়ে লাগতে পারে, আমি কিন্তু বিকাশ রঞ্জন ভট্টাচার্য রাজনৈতিক চরিত্র নিয়ে আমি কোনো কথা বলছি না, কিন্তু আইন জগতে লড়াই করেছে তো।
হুম
এই মামলাটা ভারতবর্ষের সবথেকে ইম্পর্টেন্ট মামলা। সুপ্রিম কোর্টে দাঁড়ালে আপনারা দেখতে পাবেন প্রচুর সংখ্যায় আইনজীবী দাঁড়াচ্ছে, দেশের সর্বশ্রেষ্ঠ আইনজীবীরা দাঁড়াচ্ছেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু এই ঘটনাটা তো ঘটেছে,
হুম। এবং এরা বরাবরই আন্দোলন করার সময় চাল কাকড় আলাদা করার বিষয় বলেছে যে নাকি কমিশন পারছে না চাল কাকড় আলাদা করতে।
এটা সম্পূর্ণ বাজে কথা। এই দালালগুলো কমিশনের সাথে কথা বলে 5000 টেন্টেডদের নাম্বার পাঠিয়েছিল।
হুম
দালালগুলো প্রচার করেছিল টেন্টেড। কিছু দালাল হলো ব্রেনওয়াশড, আর কিছু দালাল হলো পেড।
হুম।
তৃণমূলের দ্বারা পেড কিছু দালালও আছে, আমি সবার নাম আমি বলছি না। তা টেন্টেডদের লিস্টটা বেরোলে কী হবে? জেনুইনদের লিস্টটা কোথাটা হাওয়া হয়ে গেল? ওটা ওই সারদার লাল ডায়েরি হয়ে গেল। জেনুইনদের লিস্টটা কোথায়?
ঠিক।
কোর্ট বুঝবে কি করে কারা জেনুইন? আরে ভাই, আপনি 26,000-এর মধ্যে ধরে নিলাম 6,000 টেন্টেড, তাতে 20,000 পড়ে আছে। 20,000টা যে জেনুইন এটা কি করে প্রমাণ হচ্ছে? আপনি কাকে বোঝাবেন? অবুঝ হলে তাকে আপনি বুঝিয়ে লাভ নেই, আর দালালকে বুঝিয়ে কোনো লাভ নেই,
জেনুইনদের লিস্টের কথা এরা কখনো আন্দোলনে বলেও তো নি।
বলবেও না। কারণ এদের মধ্যে একটা সেকশনকেই এটা মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া আছে যে তোমাদের চাকরি আমরা করিয়ে দেবো, আছে।
এবং এই যে মেহবুব মন্ডল আজকে যে ভেরিফিকেশনে বাতিল হয়ে গেল, সেই তো 26,000 আন্দোলনের নেতা হয়েছিল।
দেখুন, নেতা তো অনেকে হয়, অনেককে ভুল বোঝানো হয়, অনেককে ভুল বোঝানো হয়।
হুম
নিজের ভালো নিজে বোঝে না, নিজের ভালো নিজে বোঝে না, কোনটা করতে হবে, আইনে কোনটা করা উচিত, সেটা তার ভালো যদি কেউ নিজেই নিজের ভালো নিজে না বোঝে। মুখ্যমন্ত্রী বলে দিল বিকাশ ভট্টাচার্য দায়ী, তাই জন্য বলা শুরু করে দিলাম বিকাশ ভট্টাচার্য দায়ী। মুখ্যমন্ত্রী বলে দিল যে রাজনীতি করে এদের চাকরি খাওয়া হয়েছে, তাই জন্য আমরাও বলতে শুরু করে দিলাম রাজনীতি করে চাকরি খাওয়া হয়েছে। সিঙ্গেল বেঞ্চে হেরে, ডিভিশন বেঞ্চে হেরে, সুপ্রিম কোর্ট চারবার করে, আবার ডিভিশন বেঞ্চ রিটার্ন করে, আবার সুপ্রিম কোর্ট করে, সেই একই রেজাল্ট হলো। আলটিমেটলি পরীক্ষা দিয়েও একই রেজাল্ট হলো, কিছুই হলো না। এবং প্রকাশ্যে চলে আসলো আবার ক্যাটাগরাইজেশনের গণ্ডগোল, আরও পাঁচটা জিনিস বেরোবে।
হুম হুম
আমরা কারোর বিরুদ্ধে কিন্তু কোনো জেনুইন ক্যান্ডিডেটদের বিরুদ্ধে কেউ বলতে পারবে না যেটা লিস্টে বেরিয়েছে যে আমরা ওই ব্যক্তির বিরুদ্ধে কোনো অভিযোগ করেছি, করিনি।
হুম হুম
মিডিয়ার সামনে যাই বলি না কেন, লিখিতভাবে কাগজে করে অভিযোগ, আমরা শুধুমাত্র 10,750 টেন্টেডদের বিরুদ্ধে অভিযোগ করেছিলাম, যাদের বিরুদ্ধে করেছিলাম তারা জানে। বাকি যারা জেনুইন ক্যান্ডিডেট আছে তারা কিন্তু জানে তাদের বিরুদ্ধে কোনো আমাদের তরফ থেকে কোনো অভিযোগ নেই। বাজারে বলুক না, আমার নামে বাজারে যা খুশি বলুক, তাতে কি লাভটা হবে?
হুম
নিজের চাকরিটা কি ফেরত পাবে, সেটা তো প্রশ্ন। এই যে ফ্রেশার ক্যান্ডিডেটগুলো চিন্তা করুন তো, অনেক জেনুইন ক্যান্ডিডেট যারা আন্দোলন করছে তারাই বলছে যাদের চাকরি চলে গেছে ভবিষ্যতে পাবে কিনা জানে না, তারাই বলছে ফ্রেশার ক্যান্ডিডেটদের 60-এ 60, 70-এ 70 সে চাকরি পেল না।
হুম
এটা কি পরীক্ষা হয়েছে? এটা আমার কথা নয়, ফ্রেশারদের যারা চাকরি চলে গেছে তারা বলছে।
তারাই বলছে, ঠিক।
ফ্রেশারদের সাথে তো যারা ইয়ে তাদের তো একটা নিজেদের মধ্যে একটা ইয়ে আছেই, এটা অস্বীকার করার জায়গা নেই, কারণ সবাই চাইবে আগে গলতে।
হুম। এই দ্বন্দ্বটাও কি সরকারের পরিকল্পিত?
এই দ্বন্দ্বটা প্ল্যান করে মমতা বন্দ্যোপাধ্যায় ক্রিয়েট করিয়েছে। আমি বলছি না না, 10 নম্বর দিয়ে দুটো ভ্যাকেন্সিকে ক্লাব করে যারা সিনিয়র আইএএস অফিসার তারা ওনাকে সাজেশান দিয়েছিল, কে তার নাম বলবো না, এটাকে বাতিল করতে।
10 নাম্বার দিয়ে?
আলটিমেটলি দুটোকে ক্লাব করে করার সিদ্ধান্ত হয়েছে। কারা করিয়েছে জানি, এটা ইচ্ছাকৃতভাবে 16 আর 25কে ক্লাব করিয়ে দিয়েছে। আমি এই জন্য মানুষকে আবারও বলবো, যারা ফ্রেশার ক্যান্ডিডেট, যারা জেনুইন ক্যান্ডিডেট 2016-এর ভুল পথে বিভ্রান্ত হয়ে চালিত হবেন না।
হুম
এক নাম্বার দুই, আমার তরফ থেকে যদি কেউ নিতেও নাও পারেন, আপনার ব্যক্তিগত মত, কার সাজেশান নেবেন কার সাজেশান নেবেন না।
হুম
দুই হচ্ছে হলো তৃণমূলকে বিশ্বাস করবেন। এই তৃণমূলকে বিশ্বাস করে সারদার 22 লক্ষ লোক রাস্তায় চলে গেছে।
এই তৃণমূলকে বিশ্বাস করে 26,000-এর জীবন শেষ হয়ে গেছে।
ঠিক।
এরা প্রতারক। এই দলে যারা নেতৃত্ব দিচ্ছে তারা খাতায় কলমে চুরিতে জোচ্চুরিতে, এরা হলো এক কথায় বলতে গেলে এরা প্রতারক। প্রতারণাটাই এদের প্রফেশন এই রাজনৈতিক দলটার, Trinamool Congress. তাই জন্য এরা যেটাই মিডিয়ার সামনে বলুক, এদের কথা যদি বিশ্বাস করেন আপনারা যাবেন।
তাহলে সেই সব দিকে নিয়োগটা হবে আদেও সুষ্ঠুভাবে?
দেখুন, আমরা সুষ্ঠুভাবে নিয়োগের পক্ষে,
হুম
আইনজীবী হিসাবে, ভারতের নাগরিক হিসাবেও আমরা সুস্থ করে যাতে নিয়োগটা হয় তার পক্ষে। আমরা জেনুইন ক্যান্ডিডেট যাদের চোখের জল হয়ে চলে এসেছে তাদেরও আমরা পক্ষে। তাদের যে ক্ষতি তো কেউ চায় না, ইনফ্যাক্ট মামলা করার সময় অন্তত কেউই চাইবে না, কিন্তু প্রসেসের গ্রাসরুটে ভুল।
হুম
বলছে 5,000 টেন্টেড, তাহলে আমি কি করে বলবো ছেড়ে দিন? কোর্ট কি করে বলবে যে ওরা জেনুইন? অনেক জেনুইন ক্যান্ডিডেট আমার কাছে এসেছিলেন, তাহলে আমরা কিছু করতে পারবো না, কি করব বলুন?
হুম
আমি যদি আজকে সার্টিফিকেটে লিখে দিই যে আপনি জেনুইন, তাতে আপনার চাকরি হবে? হবে না তো। এই যে যারা 16 আর 25, আমি তো বারবারই বলছি, এই দুটো গ্রুপকে ক্ল্যাশ করানোর জন্য এই রুলটা বানানো হয়েছে, এবং আরেকটা জেনারেশন ধ্বংসের মুখে চলে গেল এই কাজগুলো করা যায়। এখন যাই হোক, রিমান্ড ব্যাক করেছে কলকাতা হাইকোর্টে, শুনানি হবে, দেখা যাক। তবে আবারও আমি বলছি, টেন্টেড ক্যান্ডিডেটদের যে লিস্টটা দিয়েছে এটা কিন্তু 2 নম্বরই লিস্ট। কারোর কিছু যদি করার থাকে আমার বিরুদ্ধে করুন। আর টেন্টেড ক্যান্ডিডেটদের যখন আসল লিস্ট বেরোবে, যদি কোনো দিন বেরোয়, আপনারা কামনা করুন যাতে না বেরোয়, যদি বেরোয় এই সংখ্যাটা গিয়ে কোথায় ঠেকবে কেউ তা বলতে পারবে না।
হুম। কেন এটা বেরোলে কি হবে?
দেখবেন বেরোলে, যারা যেটা বললাম, যারা জেনুইন ক্যান্ডিডেট এবং যারা টেন্টেড ক্যান্ডিডেট তারাও এটা বুঝতে পারবে। কারণ আমরা বলেছি 10,750, আবারও বলছি এরা সত্যিই টেন্টেড, কিন্তু যদি টেন্টেডদের লিস্টের পরে বেরোয় বা কোর্টে যখন সওয়াল হবে তখন আপনারাও বুঝতে পারবেন।
হুম
কোর্টে সওয়াল তো আমার তো আবার ভেতর লুকোনোর কিছু নেই, যেহেতু কোর্টে সওয়াল হবে আগে থেকে বলছি না, হবে, এটা নিয়ে সওয়াল হবে।
হুম।
এই সংখ্যা 10,750 থেকে ছাড়িয়ে যাবে। আর এখনও সুপ্রিম কোর্টের কাছে এই তথ্যটা যায়নি।